পৃথিবীর পাঁচটি সবচেয়ে বিপজ্জনক রাস্তা, দেখলেই শিউরে উঠবেন। আপনি কি কখনো এমন রাস্তায় চলেছেন যেখানে একটু ভুল হলেই মৃত্যু? আজ আমরা জানব পৃথিবীর পাঁচটি এমন রাস্তার কথা যেগুলো শুধু বিপজ্জনকই নয়, অনেকের কাছে মৃত্যুকূপ। এই রাস্তাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর উপভোগ করুন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ভয়ঙ্কর রাস্তাগুলোর অভিজ্ঞতা। North Yungas Road, Bolivia. এটির আরেক নাম ডেথ রোড। বলিভিয়ার রাজধানী লা পাজ থেকে কুরিকো পর্যন্ত ষাট কিলোমিটার দীর্ঘ এই পথ এতটাই সরু যে দুই পাশ দিয়ে একসাথে গাড়ি চলা প্রায় অসম্ভব। প্রতি বছর এখানে অনেক দুর্ঘটনা ঘটে। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় কুয়াশা এবং খাদে পড়ে যাওয়ার ভয় এটি অন্যতম বিপজ্জনক সড়কে পরিণত করেছে। জোজি লা পাস, ভারত। ভারতের জম্মু ও কাশ্মীর অঞ্চলে তিন হাজার পাঁচশো আঠাশ মিটার উচ্চতায় অবস্থিত এই রাস্তা বরফে ঢাকা এবং অত্যন্ত সংকীর্ণ। বেশিরভাগ সময় এখানে তুষারপাত ও ধস নামে। ভারতের সেনাবাহিনী এই রাস্তা দিয়ে মালামাল পরিবহন করে থাকে। চোখ ধাঁধানো সৌন্দর্যের বিপরীতে এখানে লুকিয়ে আছে ভয়ানক বিপদ। গুইলিন টিয়ানমেন মাউন্টেন রুট, চীন। চীনের হুনান প্রদেশে অবস্থিত এই রাস্তা গাড়ি চালকদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। মাত্র এগারো কিলোমিটার দূরত্বে রয়েছে নিরানব্বইটি বাঁক, উচ্চতা এক হাজার মিটার ছাড়িয়ে যায়। এই রাস্তার নিচে কোনো গার্ড লেন নেই, ফলে সামান্য অসাবধানতায় ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। Skippers Canyon Road, New Zealand. নিউজিল্যান্ডের কুইন্সল্যান্ডে অবস্থিত এই রাস্তা এতটাই বিপজ্জনক যে সাধারণ রেন্টাল কোম্পানিগুলো এখানে গাড়ি চালাতে দেয় না। রাস্তার কিছু অংশ এতই সরু, হালকা বৃষ্টি হলে গাড়ি পিছলে পড়ে যেতে পারে খাদের নিচে। ফেয়ারিস মিডো রোড, পাকিস্তান। পাকিস্তানের গিলগিট বালুচিস্তানে অবস্থিত এই রাস্তাটি হিমালয়ের লাঙ্গা পর্বতের দিকে যায়। তিন হাজার তিনশো মিটার উঁচুতে পাথুরে ও সংকীর্ণ পথ, যেটা পায়ে হেঁটে ওঠাই অনেকের কাছে সহজ। বৃষ্টির দিনে এই রাস্তা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এই রাস্তাগুলো শুধু গন্তব্য নয়, সাহস আর সতর্কতার এক কঠিন পরীক্ষা। আপনি কি কখনো এমন কোনো রাস্তা পাড়ি দিয়েছেন? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।